40,000 টাকা পেয়ে যাবে দু একদিনের মধ্যে, এবং বাদবাকি সেকেন্ড কিস্তি 60,000 টাকাও তারা প্রথম কিস্তি শেষ হয়ে গেলে টাকা সেকেন্ড কিস্তিও পাবে। যে লোকগুলোর বাড়ি আমি দেখেছি মাটিতে মিশে গেছে, মাটির চাল, টিনের চাল, মাটির দেয়াল কিছু নেই। আমি বলেছিলাম রান্নার বাসন আমরা দেব, প্রশাসন দিয়েছে। শাড়ি, জামা কাপড়, বই যা লাগবে দেবে, চাল ডাল যা লাগবে দেবে, কিন্তু ওদের বাড়িটা বানানোর জন্য বাংলার বাড়িতে আমাদের যে 1,20,000 টাকা প্রভিশন আছে সেইটা ওদের দিতে দিন। আমরা চিঠি লিখে পারমিশন চেয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, কিন্তু ওরা বলেছে এক্সিস্টিং যা পলিসি আছে তাই হবে। এক্সিস্টিং পলিসি আগে কি ছিল? ড্যামেজ হলে 5,000 টাকা, পুরো নষ্ট হলে 20,000 টাকা। ওইটুকু দিয়ে কি হবে? বাড়ি হবে? 20,000 টাকা বাজারে নিয়ে গেলে কটা টিন কিনতে পাওয়া যাবে? 20,000 টাকা করে সরকার দিয়ে দিয়েছে। কিন্তু আজকে আমি সরকারের সিদ্ধান্ত জানতে পেরেছি, প্রশাসনের, এবং এটা বলতে গিয়ে যদি মনে করেন কেউ আমার বিরুদ্ধে কেস করবেন, করতে পারে। গরিব লোকের কথা বলতে গিয়ে আমায় কেস করতে এলে আমি একবার নই হাজার বার খাবো। আমি কোনো অন্যায় করিনি। আমরা 1,20,000 টাকাই যাদের ঘর বাড়িগুলো তৈরি হবে, যেহেতু ইলেকশন চলছে আমি নিজে না করে প্রশাসন করবে, 20,000 টাকা দিয়ে দিয়েছে অলরেডি, 40,000 টাকা পেয়ে যাবে দু একদিনের মধ্যে, এবং বাদবাকি সেকেন্ড কিস্তি 60,000 টাকাও তারা প্রথম কিস্তি শেষ হয়ে গেলে টাকা সেকেন্ড কিস্তিও পাবে। অর্থাৎ আমরা যেটা ডিজাস্টারেও আছে একটা স্পেশাল আইন, ওটা খুঁজে বের করেছি, ওটা জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। এই খবরটা কারো জানা ছিল না। বারবার অনুরোধ করে যখন কাজ হয় না, তখন আইনই আমাদের পথ দেখায়, সেই পথেই আমরা যাই। আমি অন্তত এটা ভেবে খুশি যে তারা একটা মাথার উপর চালা পাবে। और भी ऐसे बहुत सारे घर है जिसको बांग्ला का बाड़ी कहते हैं हम, पहले awas yojana कहते थे, 43,000 लोगों को हम लोगों ने घर तैयार करके दिया। Please don't mind, I just move. हम लोगों ने 43,000 लोगों को घर बना के दिया। पहले हमारा राज्य का भी 60,000 करोड़ खर्चा हुआ।
তো বন্ধুরা, কয়েকদিন আগে জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তাদেরকে বাড়ি বানানোর জন্য আগে প্রথম কিস্তির 20,000 টাকা এবং পরে 40,000 টাকা, অর্থাৎ 60,000 প্রথম কিস্তির এবং দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, টোটাল 1,20,000 টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।